তো এই যে মুড়ি খাওয়ার জন্য আজকে একটু কুমড়োর তরকারি বানাবো মুড়ি খাওয়া, কেননা রোজই তো কিছু না কিছু হচ্ছে, তো ওই জন্য বলছি যে আজ কুমড়োর তরকারি একটু মুড়ি খাওয়ার জন্য করব। আর বাবাই আজকে স্কুলে টিফিন নিয়ে গেছে আলুর পরোটা। তো একটু আলুটা বানানোতে একটু আছে, আর ভেবেছি ওর পাপাকে একটু বানিয়ে দেবো। তো এই দেখো কড়াইয়ের মধ্যে ওই সবজিটাকে করা আছে, ওটাতে সবজিটা ভেজেছিলাম, আর আটাটাও কিন্তু মাখা আছে। এই দেখো ওটাকে ওর পাপাকে একটু বানিয়ে দেবো, তাহলে ওর পাপা সকালে টিফিনটা হয়ে যাবে। আর একটু এই তরকারিটা করছি, তরকারিটা খেয়ে নেবে, তাহলে ও সকালে টিফিন খাবারটা কিন্তু হয়ে যাবে। তো চলো এটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো সকাল সকাল রান্না করে আমি চলে এসেছি আমাদের টিকিট কাউন্টারের কাছে। আমরা অনলাইনে টিকিট কাটার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম যে ওয়েটিংয়ে রয়েছে। তো আমরা পুরী যাব বলে, বেড়াতে যাবো বলে তোমাদের সেটা বলেছি, আর অনলাইনে টিকিটটা কিন্তু কনফার্ম হচ্ছিল না বলে আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম। তো এখানে এসে দেখছি যে টিকিটটা ফর্ম ফিল আপ করছি এখানটাতে, আর আমার বর ফর্ম ফিল আপটা করছে। তো দেখলাম যাই হোক টিকিটটা মোটামুটি বলছে যে হয়ে যাবে। আর এই দেখো আমাদের টিকিট কিন্তু কাটা হয়ে গেছে, দুটো মানে আসা যাওয়ার টিকিট কিন্তু কনফার্ম হয়ে গেছে আমাদের।
এটা হচ্ছে খড়গপুর থেকে পুরী থার্ড এসিতে।
তো আমরা যাচ্ছি।
টিকিট এখন দেখাও না।
তো এই দেখো আমরা বললাম না বেড়াতে যাব, তো ওই জন্য সব খাবার দাবার একটু আধটু করে সব নেওয়া হচ্ছে। এটাতে জোয়ানটা ভেজে নিয়েছি, আর এটাতে চিড়েটা আর বাদামটা ভাজবো। বেশ ঠিক আছে। আর এই যে চিড়েটা একটু ভালো করে ভেজে নেবো, একটু আদা দিয়েছি আর একটু লঙ্কা দিয়েছি, একটু নুন দেবো, আর কাঁচা চিড়েটা আছে ওটাকে ভালো করে ভেজে নেবো। চলো আমার ব্যাগটা কিন্তু গোছানো হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো এই দেখো চিড়েটা আর বাদামটাকে ভাজা প্রায় হয়েই এসছে, এটাকে এরপর নামিয়ে দেবো।